তুমি কি করছো?
পড়াশোনা করতেছি।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
তুমি তো লিখতেছো, কি লিখছো?
দাঁড়াও, আমি লিখছি, দাঁড়াও।
এ
এ, তারপরে এভাবে, তারপরে এভাবে।
বি।
এটা এ।
ওয়াও, দারুণ। এবার বি লেখো তো।
দাঁড়াও, আগে এ, ই, ই।
না, আগে বি, এর পরে বি।
না, ই।
বি লিখতে হয়।
না, না, ডি, ডি লিখি।
না, এর পরে বি। এটা কি?
না, ও।
ও আচ্ছা, এবার বি লিখো।
এই যে বি।
এটা বি। আচ্ছা, এবার সি লিখো তো।
D.
C.
C. এই যে।
ওয়াও, ডি লেখো।
হ্যাঁ,
ডি।
এই যে।
গোল গোল দাও।
এই যে।
এটা কি?
এটা B, D.
D. Wow. ই লেখো।
ই। এফ না।
এখানে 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 লেখো।
ই।
হ্যাঁ,
এখানে একটা, তারপর এখানে, তারপর এখানে।
এটা কি?
ই।
খুব সুন্দর হয়েছে। তারপরে এফ লিখো।
এফ। এই যে।
ওয়াও, দারুণ। এফ। এইচ লিখো।
এইচ।
নিচে লেখো, নিচে, হ্যাঁ এখানে লেখো।
না, এস, এক্স লিখি।
এক্স না, এইচ।
এই যে।
ওয়াও, এটা কি?
এটা এইচ।
এইচ। দারুণ হয়েছে। আই লিখো।
আই. এই যে।
দারুণ, গুড। জে।
জে। এই যে।
উল্টা করে লিখছো, উল্টা জে।
হ্যাঁ।
কে? আচ্ছা, কে লিখতে পারো না। এল, এল লিখো।
এই যে।
এটা উল্টা হয়েছে, এই পাশে হবে, এই পাশে। এই যে দেখাই আমি, এইভাবে দিয়ে এইভাবে। হ্যাঁ, এল লেখো।
হ্যাঁ, এটা কি?
এল।
হ্যাঁ, এম লিখতে পারবে?
হ্যাঁ?
এম?
না, এম লিখতে পারবো না।
আচ্ছা, ও লিখো তো।
না, এম লিখতে পারবো।
পারবে?
হ্যাঁ,
দেখি লেখো তো।
দাঁড়াও, পাচ্ছি না।
এই যে আমি দেখাই।
ওয়াই।
আচ্ছা, ও লিখো, ও।
ও, যে ও।
এটা কি? হ্যাঁ, এবার পি।
না, এক্স লিখি।
এক্স তো পরে, আগে পি লিখো।
না, এক্স।
আচ্ছা, এক্স লিখো।
এই যে, তারপর এই যে।
হ্যাঁ, ওয়াই লিখো।
ওয়াই। এই যে।
উল্টা উল্টা করে লিখেছো ওয়াই। এটা কি?
ওয়াই।
ওয়াই।
হ্যাঁ,
আচ্ছা, এবার পি লিখো।
এই যে এরকম একটা ও, তারপর এরকম একটা আই.
এটা কি?
এটা পি।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে,
হি, সাফারি।
খুব সুন্দর হয়েছে।
আর যে, আর যে।